গত 31শে জানুয়ারি 2025 শুক্রবার হাওড়ার পাঁচলার হাট পাঁচলায় অনুষ্ঠিত হয়েছিল হাট পাঁচলা মোমিন শাহ সেবা ফাউন্ডেশনের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা শিবির। এদিন এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা ও চক্ষু পরীক্ষা করাতে ভিড় জমায় বহু মানুষ। পাঁচলা মোমিন শাহ সেবা ফাউন্ডেশনের সারা বছর ধরেই সাধারণ মানুষের জন্য নানান ধরনের সামাজিক সেবামূলক কাজ করে থাকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাস মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হাজি আশরাফ হোসেন সহ পাঁচলা মোমিন শাহ সেবা ফাউন্ডেশনের সকল সদস্যরা।
বহু বছর ধরে বিনা পয়সায় চিকিৎসা করে চলেছে। একটা কথা আছে ইসলামের হাদিসে যে একটা মানুষ যখন আরেকটা মানুষকে কিছুটা মুস্কুরাহট দেয়, সেটাও নেকির মধ্যে পড়ে। আমরা সেই ইসলামের মধ্যে অবলম্বনকারী। তাহলে আপনি ভাবেন, একটা ফাউন্ডেশন তার নিজের পয়সা খরচা করছে, তার নিজের সময় নষ্ট করছে। আমি মোক্তার সাহেবকে বহুবার দেখেছি এই ফাউন্ডেশনের জন্য বহু জায়গায় যেতে, এবং অন্যান্য জনের নাম আমি জানি না, ফেস অনেকেরই চিনি, যারা এই মুমিন শাহ ফাউন্ডেশনকে মানুষের সেবায় লাগানোর জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে বহুদিন। অবশ্যই এনাদের যে নেকির ভাব, সেটা আমরা অনুভব করতে পারবো না। একটা মানুষ যখন আরেকটা মানুষের ফিকার করে, অবশ্যই আল্লাহ পাক তার জন্য ফিকার করে। একটা মানুষ যখন আরেকটা মানুষের জন্য দোয়া করে, ফেরেশতা তার পেছনে তার জন্য সেই দোয়াটা করে। অতএব এর সমস্ত কিছু নেকি কিংবা কার কি ফায়দা, এর ফায়দা যদি আমরা জানতে পারতাম, তাহলে আমরা সবাই লেগে যেতাম। অবশ্যই আল্লাহ পাক ওনাদের বেহতরিন আদা ফরমাবে, এর বদলে বদলা দেবে। কারণ যে কোনো মানুষের, আপনি জানেন, আপনারা জানেন, আজকে যদি আমার শরীর ভালো থাকা, সুস্থতা একটা আল্লাহর বিশাল বড় নিয়ামত। কত বড় নিয়ামত যারা হাসপাতালে ভর্তি আছে তাকে জিজ্ঞেস করুন।
আমাদের প্রথম সংগঠনটা ছিল না। ফার্স্টে আমি একটা জরির আমি একবার কলকাতায় যাচ্ছিলাম, সেই যাওয়ার সময় একটা শিশুকে হসপিটাল নিয়ে যাচ্ছিলো টালি করে, মানে ট্রলি করে। তো ট্রলি করে নিয়ে যাচ্ছিলো, আমি দেখে কীরকম মনে হচ্ছিলো যে শিশুটা খুব অসুস্থ ছিল। সেই সময় আমি কলকাতায় না যেয়ে ওনাকে গাড়ির সাহায্যে হসপিটালে নিয়ে গেছিলাম। তারপর থেকে আমার চিন্তা হলো, মানে এই ধরনের কাজ করে খুব তৃপ্তি পাচ্ছিলাম। তারপর থেকে আমি শুরু করলাম। ওটা প্রায় 2000 সম্ভবত 13 সাল, 13 সাল। আর আমরা সংগঠনটা তৈরি করেছি 2015 সালে। তার 2 বছর আগে থেকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এখানে ওখানে করে ক্যাম্প করতাম।
এখন কি কি পরিষেবা দেওয়া হয় এখানে?
আমাদের এখানে একটা শিশুদের শিক্ষা মিশন আছে, আর একটা ইসলামিক শিক্ষা মাদ্রাসা আছে, আর সারা সপ্তাহ আমাদের ডাক্তারের ট্রিটমেন্ট আছে। ওষুধটা বিনামূল্যে দেওয়া হয়, তবে ওষুধটা ঠিকভাবে দিতে পারছি না। অনেক সময় শিশুরা আসে, মায়েরা আসে শিশুদের দুধের জন্যে, দুধেরও অভাব দেখা দেয়, ওষুধেরও একটু অভাব আছে। যদি আপনাদের দ্বারা আমি জানাতে চাচ্ছি, যদি আমাদেরকে ওষুধ কিংবা বাচ্চাদের দুধ একটু আমাদের কিংবা বই সাহায্য করে, তাহলে আমরা খুব উপকৃত হব।
আপনার নাম?
আমার নাম শেখ মোক্তার।
দাঁতের ডাক্তারবাবু এসছেন, চোখের ডাক্তারবাবুরা এসছেন, ব্লাড মেডিসিন ডাক্তারবাবু এসে ব্লাড টেস্ট থেকে আরম্ভ করে ইকো সব কিছু এখানেই হয়। এমনকি বেডেরও ব্যবস্থা আছে, ফ্রি চিকিৎসা সম্পূর্ণ, ইসিজি সব কিছুই হয়।
ইসিজি।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনে আমার চিন্তাভাবনা আছে, আরও সংগঠনের লোকেরা আছে, সবাই মিলে একত্রিতভাবে সংগঠনটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা আছে। তাই পাঁচলা তথা বিভিন্ন জায়গায় যারা শুভ চিন্তা মানুষ তারা এগিয়ে আসলে আরও উপকৃত হবো আমরা, সংগঠনটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই সকলের কাছে অনুরোধ রইল, যারা নিঃস্বার্থভাবে এই সংগঠনের সঙ্গে এগিয়ে যাক, কাজ করুক, সহায়তা করুক, এই চাই আমরা। আমরাও আছি।
আপনার নাম?
শেখ সাদিক আহমেদ, পলাশ সাহেব নামেই সকলে চেনে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।